দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। পুঁজিবাজারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠনের এক দশকেও মামলা হয়নি একটিও। আসামিদের রাখার জায়গা পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। ভিসা জটিলতা, ভ্রমণ নিষেধাজ্ঞা সহ নানা কারণে থমকে রয়েছে দেশের পর্যটন শিল্প। গতি ফেরাতে নীতি সহায়তার দাবি সংশ্লিষ্টদের। বাজারে উঠেছে আগাম শীতকালীন সবজি, দাম নিয়ে খুশি চাষিরা। অতিবৃষ্টিতে দেরীতে আবাদ হয় কোথাও কোথাও ফলন নিয়ে শঙ্কা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
পুঁজিবাজারের অপরাধের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করার এক দশকেও হয়নি কোনো মামলা। ট্রাইব্যুনালের আসামিদের রাখার জায়গা পরিণত হয়েছে ময়লা আবর্জনার ভাগাড়ে। অনিয়মের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে জরিমানা করেই দায় সারছে নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন। ফলে কমছে না পুঁজিবাজারের অনিয়ম। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
তিন দশক ধরে নানা অনিয়মে জর্জরিত দেশের পুঁজিবাজার। উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এগারো সালে ধরা পড়ে বড় কেলেঙ্কারি। পুঁজি হারিয়ে পথে বসে লাখো বিনিয়োগকারী। এরপর টনক নড়ে কর্তৃপক্ষের। পুঁজিবাজার সংশ্লিষ্ট যে কোনো অপরাধের দ্রুত বিচারের জন্য দুই হাজার পনেরো সালে গঠন করা হয় বিএসইসির স্পেশাল ট্রাইব্যুনাল। তথ্য বলছে, দুই হাজার পনেরো সালে স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের পর গত এক দশকে একটি মামলাও আসেনি। তবে উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এগারো সালের সাতাইশটি মামলা আসে এই ট্রাইব্যুনালে, যার মধ্যে দশটি নিষ্পত্তি হয়েছে, চোদ্দটি হাইকোর্ট ও আপিল বিভাগে চলমান রয়েছে, তিনটি স্থগিত আছে। চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত নয় মাসে সাড়ে তিনশো ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেয় বিএসইসি। দেড় বছরে জরিমানা করে সতেরোশো কোটি টাকা, এমনকি লাইসেন্সও বাতিল করে। বিএসইসির স্পেশাল ট্রাইব্যুনাল একজন জেলা ও দায়রা জজ সহ ছয়জন কর্মকর্তা ও কর্মচারীকে নিয়ে চলছে। বিএসইসির স্পেশাল ট্রাইব্যুনাল সম্পর্কে কথা হয় খাত সংশ্লিষ্টদের সাথে। তারা জানান, ট্রাইব্যুনালের বর্তমান কার্যক্রম সম্পর্কে অবগত নন তারা।
এইটা এখন লেটেস্ট সিচুয়েশন কি আমি সেটা জানি না, আলোচনা নাই, ওটা আসে না নাই সেটাও আমরা জানি না।
সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে জরিমানা করলে তাদের বিরুদ্ধে আর আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে না। আবার জরিমানা করলে সে অর্থ আদায়ের নজিরও খুব কম। তাহলে অপরাধীদের বিরুদ্ধে কেন মামলা করা হয় না, এমন প্রশ্ন রাখা হয় বিএসইসির মুখপাত্রের কাছে।
মামলা ট্রান্সফার করে নিয়ে এসেও কিন্তু সেটা আবার উচ্চ আদালতে চলে যাচ্ছে। এইটা কিন্তু সাতানব্বই থেকে কিন্তু এখন পর্যন্ত এগুলো কিন্তু নিষ্পত্তি ওইভাবে হচ্ছে না। আর যেইখানে দৃশ্যমান যেই ক্ষতি অথবা যেই ধরনের অর্থের যেই সম্পৃক্ততা অভিযোগের সাথে রয়েছে সেইটা চিহ্নিত করে যদি জরিমানা করা যায় সেটা যথেষ্ট নয়। তাৎক্ষণিক এটা একটা বিচার হয়ে গেল না, সেটা কিন্তু করা হচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, অনাদায়যোগ্য শত শত কোটি টাকা জরিমানা করলেই পুঁজিবাজার ভালো হবে না, একই সাথে অভিযুক্তদের শাস্তির আওতায় আনতে হবে।
ওই ট্রাইব্যুনালটাকে যদি আমরা যদি খুব অ্যাক্টিভ রাখতে পারতাম, তাহলে রিয়েল অপরাধী হয়তো বিচার পেত এবং সে শাস্তি পেত। এটার কারণে যেটা হতো, সম্ভাব্য যারা অপরাধী হতে পারে তারা কিন্তু এটা দেখে এখান থেকে ডিসকারেজড হতো, তখন কিন্তু একটা প্রিভেনশনের মতন একটা কাজ করতো। আবার বিসেক তখন কি করতে পারতো যে তারা মার্কেটে মার্কেটটাকে লং টার্ম ডেভেলপমেন্টের জন্য কিন্তু তারা আরও ফোকাস করতে পারত।
শুধু শুধু এই শত শত হাজার হাজার কোটি টাকা পেনাল্টি করে it is becoming counter productive. জরিমানা তো আদায় হচ্ছেই না, মাঝখান থেকে মার্কেটে একটা একটা অস্বস্তি সৃষ্টি করা হচ্ছে, বা মার্কেট ভয় পেয়ে যাচ্ছে যে কী হলো, কোথায় গেল, এরকম হচ্ছে কেন। ফলে মার্কেটের উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
দুই হাজার পনেরো সাল থেকে চিফ জুডিশিয়াল আদালতে চারটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করলেও সেগুলো এখনও স্পেশাল ট্রাইব্যুনালে আনতে পারেনি B S E C. Ekramul Islam Khan, business report, Maasranga television.
ভিসা জটিলতা, ভ্রমণ নিষেধাজ্ঞা সহ নানা কারণে দেশে কমেছে বিদেশি পর্যটকের সংখ্যা, বাড়ছে না দেশীয় পর্যটকও, যার বিরূপ প্রভাব পড়েছে দেশের পর্যটন শিল্পে। এ খাতে গতি ফেরাতে নীতি সহায়তা চেয়েছেন সংশ্লিষ্টরা। বৃহস্পতিবার রাজধানীতে আন্তর্জাতিক পর্যটন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে শুরু করে ম্যানগ্রোভ বন, সিলেটের দিগন্ত বিস্তৃত চা বাগান, নদী কিংবা পাহাড়, রয়েছে নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন আর বৈচিত্র্যময় উপজাতি সংস্কৃতি। তথ্য বলছে এমন দর্শনীয় স্থান রয়েছে হাজারের উপরে, তবে নেই কাঙ্ক্ষিত পর্যটক।
বাংলাদেশের ট্যুরিজম সেক্টরটা এক ধরনের অবহেলিত। অনেক সুযোগ থাকা সত্ত্বেও আমরা এটাকে প্রপারলি কাজে লাগাতে পারি না।
পাহাড়ে বিদেশি পর্যটকদের ভ্রমণে নিষেধাজ্ঞা থাকে প্রায় সময়, ইভেন দো ডোমেস্টিক ট্যুরিজমের ক্ষেত্রে অনেক সময় নিষেধাজ্ঞা থাকে। এই পারমিশনটা নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেক সময় অনেক বিড়ম্বনার শিকার হতে হয়।
পর্যটন খাতের উদ্যোক্তারা এসব কথা জানান রাজধানীতে আয়োজিত আন্তর্জাতিক পর্যটন মেলায়, যেখানে জানানো হয় মাঝে মাঝে কিছু দেশ তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়ে থাকে। রয়েছে ভিসা জটিলতাও। বিধিনিষেধ রয়েছে সেন্ট মার্টিন কিংবা টাঙ্গুয়ার হাওর ভ্রমণেও।
স্যার, আপনার সাথে যখন কথা বলেছি যে আমাদের ইনবাউন্ড ট্যুরিজমের ক্ষেত্রে বেশ কয়েকটা ব্যারিয়ার রয়েছে।
এসবের কারণে বাংলাদেশ ভ্রমণে আগ্রহ কমেছে ভ্রমণ পিপাসুদের। নানা কারণে কমেছে দেশীয় পর্যটকদের সংখ্যাও, যার প্রভাব পড়েছে পর্যটন খাতে।
সর্বপ্রথম হচ্ছে ট্রাভেল অ্যাডভাইজরি। বিভিন্ন দেশ আমাদের বাংলাদেশে ট্রাভেল করার ক্ষেত্রে রেড অ্যালার্ট, ইয়েলো অ্যালার্ট জড়িত থাকার কারণে, নিয়োগ দেওয়ার কারণে ইনবাউন্ড ট্যুরিজমটা ফ্লারিশ হচ্ছে না। টোটাল ইনভয়েসের উপর এআইটি বিভিন্ন ব্যাংকের নির্দেশনা যদি দেওয়া হয়, সেটা যদি কমিয়ে আনা হয় তাহলে আরও বেশি ট্যুর অপারেটর বাংলাদেশে ট্যুরিস্ট পাঠাতে উৎসাহী হবেন বিদেশি ট্যুর অপারেটর। ভ্যাট আমাদেরকে খুব বেশি ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে। Amusement park, hotel motel resort, tour operator vehicles এবং এইগুলো ইকুইপমেন্ট যদি আমরা ডিউটি ফ্রি বা বা যে কোনো ট্যাক্স রেয়াতের মাধ্যমে যদি আমরা আনয়ন করতে পারি, তাহলে আরও বেশি প্রফেশনালিজম আসবে আমাদের বাংলাদেশের ট্যুরিজমে।
এত সব বাধার পরেও অপার সম্ভাবনা রয়েছে দেশের পর্যটন খাতে, যা কাজে লাগাতে চায় খাত সংশ্লিষ্টরা। বিদেশি পর্যটকদের সংখ্যা বাড়াতে অনারাইভাল ভিসার বদলে ইলেকট্রিক ভিসা চালু আর হোটেল মোটেলে ভ্যাট প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা।
আমরা আনয়ন করতে পারি, তাহলে আরও বেশি প্রফেশনালিজম আসবে আমাদের বাংলাদেশের ট্যুরিজমে। ট্যুর অপারেটরদেরকে ইনসেন্টিভের যদি আওতা আনা হয়, আপনি জানেন স্যার অন্যান্য ইন্ডাস্ট্রিতে ইনসেন্টিভ দেওয়া হয় সরকার কর্তৃক, কিন্তু ট্যুর অপারেটররা শতভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করে কোনো প্রকার পলিউশন ছাড়া, সেসব ট্যুর অপারেটরদেরকে কোনো প্রকার ইনসেন্টিভ আওতা তো নেই, আরও অনেক অনেক ডাবল ট্যাক্সেশনের আওতায় আনার ফলে বাংলাদেশ পর্যটন ব্যাহত হচ্ছে।
তাগিদ দিয়েছেন নীতি সহায়তার।
Journey, if there's anything the government can do, please let me know. Very concrete terms. Let's get ambitious about the tourism industry and let's try and get some good results. And I hope uh, those of you attending the, the expo um, and uh, for the rest of the, the couple of days here, I wish you all the best.
বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই মেলায় মালয়েশিয়া, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ সহ বারোটি দেশের প্রতিনিধিরা অংশ নিয়েছে। দুইশো বিশটি স্টলে তুলে ধরা হচ্ছে নানা ধরনের সুযোগ সুবিধা। শনিবার পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে মেলা চলবে রাত আটটা পর্যন্ত। Ranjibul Mizan, business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
বাজারে উঠতে শুরু করেছে শীতকালীন আগাম সবজি। দাম বেশি ও একই জমিতে কয়েকবার সবজি আবাদ করা যায় বলে কৃষকেরা এই সবজি চাষে আগ্রহী হয়ে উঠেছেন। তবে অতিবৃষ্টির কারণে চলতি বছর দেরিতে আগাম শীতকালীন সবজি আবাদ করায় ফলন ও দর নিয়ে শঙ্কায় রয়েছেন কৃষকরা। মানিকগঞ্জ, গাইবান্ধা ও রাজবাড়ীর প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মানিকগঞ্জের সিংগাইর ও সাটুরিয়া উপজেলার বেশিরভাগ ক্ষেতে এখন আগাম শীতকালীন সবজি। মৌসুমের আগে সবজির দাম বেশি থাকে, তাই কৃষকেরা লাভের আশায় প্রতি বছর আগাম সবজির আবাদ করেন। এরই মধ্যে বাজারে উঠতে শুরু করেছে লাল শাক, লাউ শাক, বেগুন, লাউ, ফুলকপি। রাজধানী ঢাকার কাছাকাছি হওয়ায় মানিকগঞ্জের সবজি ও শাকের চাহিদাও বেশি।
তিরিশ হাজার টাকার মতন খরচ হয়েছে। মনে করেন ফলন মোটামুটি দুইবার করে টান দিচ্ছি, মোটামুটি হাজার চল্লিশ টাকা বেচছি, আর মোটামুটি লাখানি টাকা বেচার আশাবাদী আছে আমার।
বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে চাহিদা ভালো, নিয়ে যাওয়ার সাথে সাথে নিয়ে যায়।
এইটার দেখেনি লাভ, এটা মনে করেন যে আড়াইশো তিনশো টাকার দানা বুনছে এই তো, আর বাঁশ কেটে জাংলা দিছি।
ভালো একটা দামই পাওয়া যাবে, সেটা বিঘা এক আধ লাখ বা দুই লাখ টাকা, দেড় লাখ টাকা আপনি লাভ করার আশা করা যাইতেছে।
ভালো ফলনের জন্য কৃষকদের পরামর্শ দেওয়া হয় বলে জানায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এবার অনুকূল পরিবেশ, মানসম্মত বীজ থাকায় এবং আমরা প্রতি উপজেলায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে এই সমস্ত সবজি চাষে কিভাবে ভালো ফলন পাওয়া যাবে, কিভাবে উৎপাদন করলে সে লাভবান হবে, সেই বিষয়ে কিন্তু আমরা প্রশিক্ষণ প্রদান করেছি, যার জন্য কৃষকরা এবার লাভবান হয়েছে।
গাইবান্ধার চরাঞ্চল ও নদী তীরবর্তী গ্রামগুলোতেও আবাদ করা হয়েছে আগাম শীতকালীন সবজি। উৎপাদন খরচের দ্বিগুণ লাভ হওয়ায় খুশি কৃষকেরা।
শাক সবজি আবাদ করি, লাউ, কুমড়া, জালি কুমড়া, পেঁপে এগুলো বেশি।
আগাম সবজি করা, অফ সিজনে কোন সবজি করলে পয়সা বেশি পাওয়া যাবে। তো এখন বর্তমানে আমি এই যে মালসিংয়ে ফুলকপি করছি।
এই কয়দিনের ভেতরে বেঁচে আছে তিন হাজার টাকা লাভ হয়েছে, পাড়া প্রতিবেশী খাইছে।
কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদেরকে নিয়মিত চাহিদা মাফিক পরামর্শ প্রদান করা হচ্ছে, যাতে কৃষকরা পরবর্তীতে আরো উদ্দীপনার সাথে এই আগাম শাকসবজিগুলো আবাদ করতে পারে।
অন্যান্য জেলাতেও আগাম সবজির চাষ হচ্ছে, তবে অতিবৃষ্টির কারণে রাজবাড়ীতে দেরিতে সবজির আবাদ শুরু হয়েছে বলে জানান কৃষকরা। ভালো ফলন নিয়ে রয়েছে শঙ্কা।
পানির জন্য, বৃষ্টির জন্য দেরি হয়ে গেছে। তা আমাকে আমি আড়াই বিঘে ওই টমেটো লাগাচ্ছি।
দেরি হয়ে গেছে, তাতে আমি এক দুই মাস পরে, এক দেড় মাস পরে আমি টমাটো বিক্রি করে আমি লাভবান হতে পারি।
কিছু কিছু নিচু জায়গায় বিল এরিয়ায় পানি নেমে যাচ্ছে, ওই পানি নেমে যাওয়ার সাথে সাথে দ্রুত ওই জায়গায় সবজিগুলো চাষাবাদ করতেছে। আর যে অ্যাডজাস্টমেন্ট চর আছে আমাদের, ওই চরগুলাতেও একবারে পদ্মার যে লাগোয়া চর, শহরের কাছাকাছি যেগুলো, এই চরগুলাতে ব্যাপক সবজি উৎপাদন শুরু হয়ে গেছে।
চলতি বছর রাজবাড়ীতে এ পর্যন্ত দুই হাজার পঞ্চাশ হেক্টর জমিতে আগাম সবজির আবাদ হয়েছে। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স উনত্রিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো বাইশে। হাত বদল হয়েছে চারশো ছিয়াত্তর কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো একচল্লিশটির, কমেছে একাশিটির, আর অপরিবর্তিত আছে বাহাত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নিউট্রাল সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার একশো পঞ্চাশ এবং অ্যারাউন্ড আঠাইশ পয়েন্টস কমে এখন ফাইনালি মার্কেট ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো বাইশ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের অ্যাভারেজ উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র পাঁচশো কোটি টাকার মতো, অর্থাৎ ইনভেস্টররা মার্কেটে এখনও যথেষ্ট কম পার্টিসিপেট করছে বলে আমরা মনে করি। পার্সেন্টেজের দিক থেকে আজকে সিক্সটি পার্সেন্ট কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে, কমেছে বাইশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র আঠারো পার্সেন্ট কোম্পানির প্রাইস।
সেক্টরের দিক থেকে আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টরে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, ফলোড বাই ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে রবি।
রুশ তেল কেনা বন্ধ করতে ভারতের ওপর একের পর এক পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। শুল্ক নিয়েও দেশ দুটির মধ্যে বাণিজ্যিক টানাপোড়েন এখন চরমে। এই যখন পরিস্থিতি, তখন জানা গেল দু হাজার বাইশ সালের পর চলতি মাসে যুক্তরাষ্ট্র থেকে রেকর্ড পরিমাণ অপরিশোধিত তেল আমদানি করেছে ভারত। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাশিয়া থেকে কম দামে তেল আমদানি করায় ভারতের ওপর ক্ষুব্ধ ছিল যুক্তরাষ্ট্র। তেল কেনার মধ্য দিয়ে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে মদদ দিয়ে আসছে ভারত, এমন অভিযোগে দেশটির ওপর চাপানো হয় অতিরিক্ত শুল্কও। এমন অবস্থায় ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাণিজ্যিক টানাপোড়েন কমাতে কৌশলী পদক্ষেপ নিয়েছে ভারত। দেশটি এবার যুক্তরাষ্ট্র থেকেই অপরিশোধিত তেল আমদানি বাড়িয়েছে উল্লেখযোগ্য পরিমাণে। তথ্য বলছে, দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে সমুদ্রপথে রুশ তেলের সর্ববৃহৎ ক্রেতা ভারত। কিন্তু চলতি মাসে যুক্তরাষ্ট্র থেকে ভারতের অপরিশোধিত তেল আমদানি পৌঁছেছে সর্বোচ্চ পর্যায়ে। আমদানি বাড়ানোর মধ্য দিয়ে ভারত একদিকে রাশিয়ার বাইরে নতুন তেল সরবরাহের উৎস যেমন বাড়িয়েছে, অন্যদিকে ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে। এনার্জি কনসাল্টিং কোম্পানি কেপলারের তথ্য অনুযায়ী সাতাশে অক্টোবর পর্যন্ত ভারত যুক্তরাষ্ট্র থেকে দৈনিক পাঁচ লাখ চল্লিশ হাজার ব্যারেল অপরিশোধিত তেল আমদানি করেছে, যা দুই হাজার বাইশ সালের পর সর্বোচ্চ। এই মাসের শেষে এর পরিমাণ দৈনিক প্রায় পাঁচ লাখ পঁচাত্তর হাজার ব্যারেলে পৌঁছাতে পারে বলে ধারণা করা হচ্ছে। হিসেব বলছে, এবছর ভারতে গড়ে অপরিশোধিত তেল আমদানির পরিমাণ ছিল দৈনিক প্রায় তিন লাখ ব্যারেল। নভেম্বরে এই পরিমাণ দৈনিক চার লাখ থেকে সাড়ে চার লাখ ব্যারেলের মধ্যে থাকতে পারে। কেপলারের প্রধান গবেষণা বিশ্লেষক সুমিত রিতোলিয়ার মতে, অর্থনৈতিক কারণেই মার্কিন তেল আমদানি বাড়িয়েছে ভারত। আন্তর্জাতিক বাজারে ব্রেন্ট এবং ডব্লিউটিআই এর মতো অপরিশোধিত তেলের দামের ক্রমবর্ধমান ব্যবধান, মার্কিন তেলের তুলনামূলক কম দাম এবং চীনের চাহিদা কমে যাওয়ায় ভারতীয় শোধনাগারগুলো যুক্তরাষ্ট্র থেকে তেল কিনতে আগ্রহী হয়ে উঠছে। এই পরিবর্তন এমন সময় ঘটছে যখন রাশিয়ার তেল কোম্পানি রসনেফট এবং লুকওয়েলের ওপর যুক্তরাষ্ট্র নতুন নিষেধাজ্ঞা জারি করেছে, যা নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে ভারতীয় রিফাইনারিগুলোর জন্য। তবে যুক্তরাষ্ট্র থেকে তেল কেনা বাড়ালেও রাশিয়া থেকে পুরোপুরি তেল কেনা বাদ দিচ্ছে না Bharat. Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।